আছরাঙ্গাটা কিন্তু বিশাল বড় পুকুরটি। আমরা পুকুরের পাড়ের সাইড দিয়ে যাচ্ছি, আর এরকম বন জঙ্গল দেখা যাচ্ছে। খুবই ভয়ঙ্কর অদ্ভুত জায়গা, নিরিবিলি পরিবেশ, এবং এই পুকুরটি বিশাল বড়। আর ইটগুলো একটু নষ্ট হয়ে গিয়েছে, রাস্তাটা খুব সমস্যা। এই পুকুর দেখতে পাচ্ছেন, বসার জন্য বেঞ্চ করে দিয়েছে। আর এই যে এখানে মাছ মারতেছে দেখতে পাচ্ছেন, এই যে এখানে মাছ মারতেছে, এই যে এখানে মাছ মারতেছে। এই আছরাঙ্গাটি বিশাল বড়, অনেক বড় একটি পুকুর। আমরা যখন পানি কমেছিল তখন একবার এসেছিলাম। আমাদের হুন্ডা এই পাশে রাখা। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন পুকুরটি কেমন লাগতেছে এবং এখানে কি আপনারা এসেছেন তাও জানাবেন। না আসলে অবশ্যই আসবেন। এটা ক্ষেতলালের মধ্যে পড়ছে, ক্ষেতলাল উপজেলার মধ্যে। এই যে এখানে কিছু দোকানপাট এবং আরো কিছু আছে, এই পাশটায় দেখা যায়। এই যে এই পাশে দিয়ে রাস্তা, এই যে এটা।
বসো।